তোমার জীবন ধ্বংস। দোয়া আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায়। যদি দুনিয়ার মধ্যে শান্তি পাইতে চাইন, সুখী হইতে চাইন, দুনিয়ার মধ্যে সাকসেসফুল লাইফ পাইতে চাইন, মা বাপরে খুশি করউক্কা। মা বাপ আমাদের সবচেয়ে বড় অলি। মা বাপে হাতে যখন দোয়া করবা, এই দোয়া হাত তুলতে দেরি হয়, আল্লাহর আরশের মধ্যে গিয়ে টাচ করতে 1 সেকেন্ড দেরি হয় না। এত ইম্পর্টেন্ট। ও দুনিয়ার সন্তান, খবরদার, তোমার পিতামাতার সাথে তুমি ভালো বিহেভিয়ার করবায়, নম্র ভাষায়, ভদ্র ভাষায়, সভ্য ভাষায় কথা কইবায়, তাদেরকে ধমক দিয়া কথা কইও না। যদি তাদের কলিজার মধ্যে উফ শব্দ আয়, তোমার যদি বিহেভিয়ারে, কথাবার্তায়, আচার আচরণে, ও সন্তান, তোমার বাপর ভিতরে যদি কষ্ট হয়, তোমার জীবন ধ্বংস। মা বাপর দোয়া আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায়। এই জন্য আপনাদেরকে বলি, যদি দুনিয়ার মধ্যে শান্তি পাইতে চাইন, সুখী হইতে চাইন, দুনিয়ার মধ্যে সাকসেসফুল লাইফ পাইতে চাইন, মা বাপরে খুশি করউক্কা। মা বাপ আমাদের সবচেয়ে বড় অলি। মা বাপে হাতে যখন দোয়া করবা, এই দোয়া হাত তুলতে দেরি হয়, আল্লাহর আরশের মধ্যে গিয়ে টাচ করতে 1 সেকেন্ড দেরি হয় না। এই যে ইমাম বুখারী, কোরআনে পাকের বাদে সবচেয়ে ইম্পর্টেন্ট যে কিতাব, এটা হইল কি বুখারী শরীফ। এই বুখারী শরীফের রাইটার হইল কি ইমাম বুখারী ইসমাইল। এই ইসমাইল তিনি আছলা জন্মগত অন্ধ, জন্মগত অন্ধ আছলা, কিন্তু মার দোয়ায় তান চক্ষুরে আল্লায় ভালা করিয়া দিলাইছইন। যত বড় বড় মানুষ হইছইন, সব মা বাপের দোয়ায় বড় হইছইন। এই জন্য মা বাপরে খুশি করতে হইব। আল্লাহর নবী এক হাদিসের মধ্যে বলেন, যদি তোমরা মা বাপরে খুশি করো, আল্লায় তোমাদেরকে দুইটা পুরস্কার দিবা। একটা পুরস্কার হইল তোমাদের হায়াতরে আল্লায় বৃদ্ধি করিয়া দিবা, আর 2 নম্বর পুরস্কার হইল তোমাদেরকে আল্লায় হালাল রিজিক দিবা, অভাব অনটন তনে আল্লায় দূর রাখবা, অভাব অনটনের মধ্যে ফালাইতা নায়, যদি তোমরা মা বাপরে খুশি করিয়া যাইতে পারো। সব গুনার শাস্তি আল্লায় দুনিয়ার মধ্যে অথবা আখেরাতের মধ্যে দিবা, এটা আল্লাহর ইচ্ছা। কিন্তু একটা গুনার শাস্তি আল্লায় সন্তানের মৃত্যুর আগে দুনিয়াতে দিয়ে দেন। এই গুনাহ হইল গিয়া মা বাপরে কষ্ট দিছিল, মা বাপর অবাধ্য। এই জন্য সন্তান যদি তার বুকের চামড়া দিয়া মা বাপের জুতা বানাইয়া দেয়, এরপরেও মা দুঃখিনীর বিশেষ করিয়া এক ফুটা দুধেরও হক আদায় হইত নায়। এই জন্য আল্লাহ বলেন, তোমরা মা বাপর হক আদায় করতে পারতায় নায়। ও দুনিয়ার সন্তান অকল, মা বাপ যে কত কষ্ট করছইন, বিশেষ করি তোমার মা, তোমার গর্ভধারণী মা কত কষ্ট করছইন, তোমার 10 মাস পেটের মধ্যে তুমারে বুঝা বইছইন, আবার প্রসব বেদনার মধ্যে কষ্ট করছইন। প্রসব বেদনার মধ্যে যে কষ্ট, আল্লাহ বিশেষ করিয়া মার কথা উল্লেখ করিয়া বুঝাইছইন, ও সন্তান অকল, এই কষ্ট দুনিয়ার মা ছাড়া কেউ কইতো পারতো নায়। আবার ব্রেস্ট ফিডিং করাইছইন, দুধ খাওয়াইছইন, এইভাবে তিলে তিলে তোমাদেরকে মা বাপে লালন করিয়া বড় করছইন। ও দুনিয়ার সন্তান অকল, মা বাপর হক তুমরা আদায় করতে পারতায় নায়, এই জন্য আমার কাছে দোয়া করো। আমি শিক্ষা দিছি যে এই দোয়া, এই দোয়া করো আমার কাছে, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও আল্লাহ, আমার মা বাপ, আমার পিতা মাতা যেইভাবে ছোট থাকতে আমাদেরকে লালন পালন করিয়া আল্লাহ বড় করছইন, ও দয়ার আল্লাহ, মায়ার আল্লাহ, আমার মা বাপরেও তোমার রহমতের কুলের মধ্যে তুমি নেও গিয়া। এই দোয়া আমরা সব সময় করতাম। কোন কোন স্কলার অকলে কইন, প্রত্যেক নমাজের পরে রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, এই দোয়া করা সন্তানের উপর ফরজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একে অপরের হক আদায় করিয়া চলার তৌফিক দান করুক।